নমস্কার। ভারতের উত্তরপ্রদেশের অযোধ্যায় আগামী বাইশে জানুয়ারি সোমবার রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা কর্মসূচি পালিত হবে। ওই অনুষ্ঠানের প্রধান অতিথি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি এর উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রী ওই দিন সকল ভারতবাসীকে বাড়িতে রামজ্যোতি জ্বালানো ও দীপাবলি উৎসব পালনের আহ্বান জানিয়েছেন। প্রত্যেক সনাতন ধর্মীয় মানুষের কাছে বাইশে দিনটির গুরুত্ব অনেক বেশি বিশেষ। তাই এবছর দু হাজার চব্বিশ সালে দুবার দীপাবলি মানানো হবে। আমাদের পূর্বপুরুষদের কাছে আমরা অনেক মন্দিরের ধ্বংসের কথা শুনেছি এবং তারাও নিজের চোখে অনেক মন্দির ধ্বংস হতে দেখেছে, কিন্তু সে জায়গায় এসে আমরা কতটা না সৌভাগ্যবান। দু হাজার চব্বিশ সালে বাইশে জানুয়ারি সকল ভারতবাসী নিজের চোখে দেখতে চলেছে সনাতন ধর্মের জয়। তাই আমাদের প্রত্যেক দেশবাসীর এইটাই কর্তব্য যে এই দিনটিকে আমরা বাড়িতে ভালোভাবে পালন করব। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বাইশে জানুয়ারি আপনারা কিভাবে বাড়িতে রামজ্যোতি প্রজ্বলন করবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। কাল বাইশে জানুয়ারি সোমবার দিনটি খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক একটি দিন এবং আমাদের সকল দেশবাসীর জন্য এই দিনটি খুবই গর্বের। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওটিতে আপনারা জানতে পারবেন যে সকল রামভক্ত রয়েছেন কালকে তারা সারাদিন কিভাবে পালিত করবেন, কারণ সমস্ত দেশবাসীর জন্য এটা সম্ভব নয় যে সকলেই রাম মন্দির দর্শনে যাবেন এবং রামলালার মূর্তি দর্শন করবেন। তাই বাড়িতে বসে আপনারা কিভাবে কালকের দিনটি উদযাপন করবেন, কি এমন খাবার রয়েছে যেই খাবারগুলো আপনারা খেতে পারবেন এবং কি এমন খাবার রয়েছে যেগুলো আপনারা কালকের দিনে না খেলেই ভালো, এবং সর্বশেষে যেই কাজটা কালকের দিনে প্রত্যেক দেশবাসীরই করা উচিত এবং হিন্দু ধর্মাবলম্বীদের জন্য তো অবশ্যই কালকের দিনে রামজ্যোতি প্রজ্বলিত করা একান্তই কর্তব্য। তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক আপনারা নিজ নিজ বাড়িতে কিভাবে রামজ্যোতি প্রজ্বলিত করবেন। আগামী বাইশে জানুয়ারি দুপুর বারোটা উনত্রিশ মিনিট আট সেকেন্ড থেকে বারোটা তিরিশ মিনিট বত্রিশ সেকেন্ড, অর্থাৎ মাত্র চুরাশি সেকেন্ড সময়ের মধ্যে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে।
বাইশে জানুয়ারি অভিজিত মুহূর্তে অযোধ্যায় নবনির্মিত মন্দিরে বিরাজমান হবেন রামচন্দ্র। শুভক্ষণ ও শুভ মুহূর্তে রামলালার প্রাণ প্রতিষ্ঠা সম্পূর্ণ হবে। শাস্ত্রমতে রামের জন্য দশ দিক ও সমস্ত সময় শুভ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজ হাতে ভগবান শ্রী রামলালার শিশু রূপের মূর্তি বহন করে গর্ভগৃহে প্রবেশ করবেন। প্রাণ প্রতিষ্ঠার সময় ধার্য হয়েছে মাত্র চুরাশি সেকেন্ডের। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুজো মণ্ডপ থেকে গর্ভগৃহের তিনশো মিটার দূরত্বে পঁচিশ সেকেন্ডের মধ্যে অতিক্রম করে রামলালাকে স্থাপন করবেন। পুজো ও প্রাণ প্রতিষ্ঠার প্রতিক্রিয়া চল্লিশ মিনিটের মধ্যে হবে। তবে গর্ভগৃহের প্রতিষ্ঠার জন্য শুধুমাত্র হাতেই রয়েছে চুরাশি সেকেন্ড, যা আমাদের সকল দেশবাসীর এবং দেশের ভবিষ্যতের জন্য সর্বোত্তম। এই পুরো পুজো পদ্ধতির জন্য কাশী থেকে পঞ্চাশ জন পুরোহিত আসছেন, যার মধ্যে পাঁচজন পণ্ডিত যজ্ঞকুণ্ড প্রস্তুত করতে ইতিমধ্যে অযোধ্যায় পৌঁছেছেন। প্রথমে রামচন্দ্রের ধ্যান করা হবে, তাকে ফুল দেওয়া হবে, এরপর প্রভুর আসনের জন্য ফুল দেওয়া হবে। নবজাতক শিশু জন্মের পরে যেমন মুখে মধু দেওয়া হয়, ঠিক সেভাবেই ভগবান শ্রী রামলালাকে মুখে মধু দেওয়া হবে। এরপর ঈশ্বরের স্নান সম্পূর্ণ হবে, প্রভুর ষোড়শোপচার পুজো সম্পূর্ণ হবে। এই শুভ সময়টি নির্ধারণ করেছেন বারাণসী জ্যোতিষী পণ্ডিত গণেশ্বর শাস্ত্রী দ্রাবিড়। এই মুহূর্তে প্রধানমন্ত্রীর আগমনের পর তার হাতেই ভগবান রামলালার স্থাপনের কাজ শেষ হওয়ার কথা। পুজোর পরে সকলে আরতি করবেন। আরতি শেষে প্রসাদ বিতরণ হবে। সূর্যাস্তের পর সন্ধ্যাবেলায় হবে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান। বন্ধুরা, আপনারা জেনেই গিয়েছেন যে আপনারা বাড়িতে কখন প্রদীপ প্রজ্বলন করবেন। হ্যাঁ বন্ধুরা, সন্ধ্যাবেলা অযোধ্যায় যখন প্রদীপ প্রজ্বলন হবে ঠিক সেই সময় আপনারা নিজ নিজ বাড়িতে সন্ধ্যা দেওয়ার সময় অত্যন্ত পাঁচটি প্রদীপ প্রজ্বলন করবেন রামলালার উদ্দেশ্যে। সকলের কাছে অনুরোধ, অবশ্যই বাইশে জানুয়ারি সন্ধ্যেবেলা আপনারা পাঁচটি প্রদীপ প্রজ্বলন করবেন। আপনারা যারা নিজ নিজ বাড়িতে রামচন্দ্রের পুজো করতে চান তারা অবশ্যই শুভ মুহূর্তের মধ্যে পুজো করবেন এবং যতক্ষণ না শুভ মুহূর্ত শেষ হচ্ছে ততক্ষণ উপবাস থেকেই পুজো সম্পূর্ণ করবেন। যদি আপনাদের বাড়িতে রামলালার কোনো মূর্তি বা ফটো না থেকে থাকে তাহলে সেটা কিনে এনেও আপনারা পুজো করতে পারবেন।
আর যদি তাতে অসুবিধে থেকে থাকে তাহলে আশেপাশের কোনো রাম মন্দিরে গিয়ে উপবাস থেকে পুজো দিয়ে আসবেন। আর চেষ্টা করবেন উপবাস ব্রত ভাঙার পর আপনারা নিরামিষ আহার গ্রহণ করার, কারণ এই দিন কোনো রকম আমিষ আহার আপনারা গ্রহণ করবেন না। সীতাপতি রামচন্দ্রের জয়। শুধুমাত্র ঐশ্বরিক আশীর্বাদের ফলেই জীবনের কিছু মুহূর্ত বাস্তবে পরিণত হয়। আজ আমাদের সকল ভারতবাসীর জন্য এবং সারা বিশ্বে ছড়িয়ে থাকা রামভক্তদের জন্য একটি পবিত্র সুযোগ এসে উপস্থিত হয়েছে। সর্বত্র ভগবান শ্রীরামের ভক্তির আবেশে একটি আশ্চর্য আবহ গড়ে উঠেছে। চারিদিক থেকে রাম নামের ধ্বনি শোনা যাচ্ছে। রামভজনের অপূর্ব সৌন্দর্য, অনুপম মাধুরী অনুভূতি হচ্ছে। প্রায় সকল দেশ বিদেশের মানুষ বাইশে জানুয়ারিতে অনুষ্ঠিত সেই ঐতিহাসিক পবিত্র মুহূর্তটির জন্য অপেক্ষা করেছে। অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা এবং পুজোর মাত্র আর একটি দিন বাকি। প্রাণ প্রতিষ্ঠার উৎসবের দিন বাড়িতে রামচরিত মানসের পাঠ করুন। এর পাশাপাশি রামরক্ষা স্তোত্র, হনুমান চালিসা এবং সুন্দরকাণ্ড পাঠ করুন। এতে ঘরে আসবে ইতিবাচক শক্তি এবং দৈব শক্তি জাগ্রত হবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। কালকে আমাদের সকলের জন্য একটি বিশেষ দিন, অর্থাৎ বাইশে জানুয়ারি রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিন। আপনারা সকলেই এই দিনটি খুব ধুমধাম করে নিজের সাধ্য মতন পালিত করুন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীরাম।